হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। ভেবেছিলাম ইউটিউব জগৎ থেকে চলে যাব, বাট কি আর করার, গেরিনা এমন একটা জিনিস দেখালো যা না বলে পারার নেই। তো যাই হোক, যারা ওল্ড প্লেয়ার আসো, তো এখন আমাদের বাজে আটটা ছেচল্লিশ। আমি যখন ভিডিওটা করছি, আপলোড করতে করতে আরও সময় লাগবে, বাট দশটার আগে আপলোড হবে এটা শিওর। সো তোমরা সবাই যেন আজকে ওবি আপডেট দশটা বাজে। অ্যান্ড একটা ইমোশনাল জিনিস, আমাদের ওল্ড লোডআউটস, ভাই এটা একটা ইমোশন ছিল ফ্রি ফায়ারের। যারা ওল্ড প্লেয়ার আছো, হ্যাঁ আমি ওল্ড প্লেয়ার না, বাট তাও একটা ইমোশন জড়িয়ে ফেলেছি। ভেবেছিলাম ইউটিউব থেকে বেরিয়ে যাব, আর ভিডিও বানাবো না, বাট শেষবারের মতো এগুলো দেখে নিলাম, কারণ তারপর তো এগুলো দেখতে পারবো না। এটাই আমাদের ফ্রি ফায়ার, তারা টুর্নামেন্টে ভালো রকমের তোমার প্রাধান্য দিচ্ছে, বাট গেমের মধ্যে এমন এমন সব পরিবর্তন আনছে যেগুলো বলার মতো না। মানে যারা ওল্ড প্লেয়ার আছে, যেমন ধরো ওল্ড ব্যাকপ্যাক সব কিছু ব্যাক দিয়ে দিচ্ছে, ভাই ওল্ড প্লেয়াররা যাবে কোথায়? আমাদের ওল্ড পিক সেটাও দেয়নি গেরিনা, দেন কত কিছু ভাই। এখন শুধু জাস্ট ভাবি যে কী আর খেলবো ভাই, আর ইউটিউবে তোমরা সাপোর্টই দাও না।